বন্ধুরা, এখন থেকে কিন্তু আপনারা ফ্রিতে ফেসবুক, ইউটিউব সব কিছুই চালাইতে পারবেন, শুধুমাত্র যাদের Robi এবং Airtel সিম রয়েছে। এর জন্য একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। দেখুন, আমি সেটা ডাউনলোড করতেছি। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এটার নাম আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনা টানেল লাইট। এটা আপনারা ইনস্টল করবেন। আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। এখন ডাউনলোড হওয়ার পর এখানে ওপেন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা লেখা আসবে, এখানে ওকে লেখা আছে, ওকেতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে টেলিগ্রামে জয়েন করতে বলতেছে, প্লাস পাশে দেখতে পাচ্ছেন একটা বাটন আছে যেখানে লেখা আছে লেটার, এই লেটারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটা স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, তার উপরে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, উপরেরটা র্যান্ডম লেখা আছে, এই নিচেরটা এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচ দিকে যে তীর চিহ্ন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে আসলে আপনারা দেখতে পারবেন Airtel এর একটা লোগো আছে এবং এখানে লেখা আছে H B D Robi and Airtel free five G, ঠিক আছে? এই যে যে লেখাটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে স্টার্টে ক্লিক করব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমাদের ফ্রিতে ইন্টারনেট চলবে। একটা অ্যাড আসবে, এটা এখান থেকে কেটে দিবেন, দেখার প্রয়োজন নাই। তো আমি যে অ্যাপসটা ডাউনলোড করলাম, আমার ফোনে wifi কানেক্ট ছিল, আমি wifi টা বন্ধ করে দিচ্ছি আর হচ্ছে মোবাইল ডাটা অন করে দিচ্ছি। আমি এখন দেখাচ্ছি আমার ফোনে কিন্তু কোনো ধরনের ডাটা নাই, মানে এমবি নাই। তো আমি মাই Airtel অ্যাপস থেকে দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার এমবি নাই, প্লাস ব্যালেন্সও নাই, তারপরেও কিন্তু আমাদের এখন ইন্টারনেট চলবে। আমি যদি এখন ইউটিউবে চলে যাই, দেখেন ইউটিউব কিন্তু চলতেছে, ঠিক আছে, সব কিছুই চলবে আর স্পিডও মোটামুটি ভালোই পাওয়া যাবে। এভাবে আপনারা চাইলে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন শুধুমাত্র Robi এবং Airtel সিমে।